পার্টির জেলা কমিটির সভা, সেই উপলক্ষে এখানে আসা। সব জেলাগুলোতে একবার করে যাওয়া হচ্ছে। গতকাল গোটা দেশব্যাপী শ্রমিক, কৃষক, কর্মচারী, সব অংশের মানুষ, খেটে খাওয়া মানুষ লুটেরাদের বিরুদ্ধে, লুটের নীতির বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের যে মানুষ মারার, শ্রমিক মারার, কৃষক মারার যে সমস্ত অপদার্থ নীতি আছে তার বিরুদ্ধে নিজের হকের জন্য, কাজের দাবিতে, মজুরির দাবিতে, কাজের ঘন্টা না বাড়ানো, যে লেবার কোড যেটা হচ্ছে নতুন, যেখানে কাজের ঘন্টা বাড়াচ্ছে, তার বিরুদ্ধে সমান কাজে সমান মজুরির দাবিতে, ফসলের ন্যায্য দামের দাবিতে তা হচ্ছে আন্দোলন সংগ্রাম করেছে। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ধর্মঘট, আমাদের দেখলাম পুলিশ তৃণমূল গুন্ডা নিয়ে তারা ধর্মঘটীদের উপরে, প্রতিবাদীদের উপরে নেমে পড়লেন। কারণ দিল্লিতে আর নাগপুরে মমতা ব্যানার্জিকে, তৃণমূল কংগ্রেসকে আরএসএসের কাছে, মোদী অমিত শাহের কাছে ভালো প্রমাণ করতে হবে নিজেকে। এর আগে কখনো, এবং আর দেশে গোটা দেশে ব্যাপী হয়েছে, গোটা দেশে কোনো রাজ্য সরকার এইভাবে নগ্ন ভূমিকা পালন করেনি, বিশেষত পুলিশকে দিয়ে ধর্মঘট ভাঙা এবং মিছিল, মিটিং, জমায়েত তার বিরুদ্ধে গণতন্ত্রকে শেষ করে দেওয়া হচ্ছে রাজ্যে। এবং এটার সঙ্গে সঙ্গে আপনারা বুঝলেন যে বিজেপি তৃণমূল মিলে কীভাবে ভাগ করছে মানুষকে। একদিকে মুখে শোনাচ্ছে একসঙ্গে চলো, একসঙ্গে করো, মুসলমানদের অবস্থা, এক এক দিয়ে এক এক বহু মুখে এরা বহু কথা বলছে, কিন্তু আসলে বিভাজনের রাজনীতি করছে। মুর্শিদাবাদ তার প্রমাণ। আজ পর্যন্ত ধুলিয়ানে যে দাঙ্গা হাঙ্গামা হলো, যে লুটতরাজ হলো, তাতে যাদেরকে শাস্তি দেওয়ার কথা, যে অপরাধীদের ধরার কথা, সেটাতে গাফিলতি যেমন আছে, ওই দাঙ্গা হাঙ্গামার সময় পুলিশের নিষ্ক্রিয়তা যেরকম ছিল, সেটাকে নিয়ে বিজেপি যেভাবে আরও বেশি বিষ ছড়ানোর চেষ্টা করছে, পরিবেশকে বিষাক্ত করেছে, আর উল্টো দিকে সাধারণ নিরীহ মানুষকে ধরপাকড় করা হচ্ছে। আমরা বলছি অপরাধীদের ধরো, জুডিশিয়াল এনকোয়ারি করো, যা যা কেন হয়েছিল সেটা জানার চেষ্টা করো, যাতে ভবিষ্যতে এরকম ঘটনা না হয়। এর মধ্যে কোনো পথেই তৃণমূলের সরকার হাঁটছে না। দাঙ্গার সময় মানুষ চিৎকার করছিল, আগুন যখন জ্বলছিল, যখন খুন হচ্ছিল, তখন পুলিশের দেখা নেই। আর কালকে দেখা গেল পুলিশ ওভারটাইম করতে আরম্ভ করে দিয়েছে। তাই লাল ঝান্ডার বিরুদ্ধে, খেটে খাওয়া মানুষের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে, সংগ্রামের বিরুদ্ধে পুলিশ তৎপর, দাঙ্গাবাজ এবং দাঙ্গার বিরুদ্ধে পুলিশ নিষ্ক্রিয় হয়ে হচ্ছে মমতা পুলিশ মন্ত্রীর হচ্ছে রেকর্ড। একই সঙ্গে দেখবেন এরা এখানে কাজ নেই, যে কাজের দাবিতে লড়াই, অন্যান্য রাজ্যে কাজ করতে যাচ্ছে। মুর্শিদাবাদ জেলা একটা অন্যতম জেলা, যেখানে তারপরে দিনাজপুর, দুই দিনাজপুর, মালদা, দক্ষিণের জেলাগুলো, উত্তরবঙ্গের জেলাগুলো, তাদেরকে ভাষার নামে, ধর্মের নামে তাদের উপর জুলুম হচ্ছে। মিথ্যা অপবাদ দিয়ে বাংলাদেশি সাজিয়ে আমাদের জেলার, আমাদের রাজ্যের মানুষকে সমস্ত ডকুমেন্ট দেখানো সত্ত্বেও তাদেরকে কোথাও ডিটেনশন ক্যাম্প করে আটকে রাখছে উড়িষ্যার মতো জায়গায়। আর আহমেদাবাদ থেকে উড়িষ্যা পর্যন্ত, মহারাষ্ট্র, দিল্লি থেকে লোকজনকে পাঠিয়ে দিচ্ছে, বাংলাদেশের মধ্যে পুশ করে দিচ্ছে। এই ধরনের ঘটনা হলে সাধারণত আমাদের দিল্লিতে যে রেসিডেন্ট কমিশন আছে সে তৎপর হয়, গোটা দেশের এই সমস্ত তথ্যগুলোকে এক জায়গায় নিয়ে হোম মিনিস্ট্রির সঙ্গে সেটা নিয়ে তাদেরকে করতে হয়। তাছাড়া সাংসদ যারা থাকেন তাদের একটা ভূমিকা থাকে, যেখানে ঘটনা ঘটছে সেখানে তাদেরকে পৌঁছাতে হয়। আগে অতীতে যতবার হয়েছে বামফ্রন্টের আমলে, বামপন্থী সাংসদ ছিল, তখন আমরা নিজেরা গেছি মহারাষ্ট্রে, হরিয়ানায়, কর্ণাটকায়, রাজস্থানে। কিন্তু এখন দেখা যাবে কোনো সাংসদের কোনো দেখা নেই যখন মানুষ আক্রান্ত। উল্টে একটা প্রদেশের সঙ্গে একটা প্রদেশের মানুষের বিরোধ চাগানোর চেষ্টা করছে বিজেপি, তৃণমূল, যেমন ওড়িয়া বাঙালি বলে বিরোধটা তৈরি করার চেষ্টা করছে। আর কেন্দ্র সরকারের দায়িত্ব, সংবিধানের তালিকা আছে রাজ্য সরকার, কেন্দ্র সরকার এবং যৌথ তালিকা। তাতে কেন্দ্র সরকারের নির্দিষ্টভাবে বলা আছে ইউনিয়ন টেরিটরি লিস্টে যে দেশের আভ্যন্তরীণ যারা পরিযায়ী হবে, এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাবে, সেখানে কেন্দ্রীয় সরকারের দায়িত্ব হচ্ছে তাদের নিরাপত্তা এবং তাদের কল্যাণ দেখা। তাহলে কেন্দ্র সরকার এখানে, বিজেপি কেন্দ্র সরকার ডাহা ফেল করেছে। তারা বিভিন্ন রাজ্যে, উত্তর পূর্ব ভারত থেকে, পশ্চিম ভারত থেকে দক্ষিণ ভারতে এবং আমাদের প্রতিবেশী রাজ্যগুলোতে যখন অন্য রাজ্যের মানুষকে, বিশেষত পশ্চিমবঙ্গের মানুষকে বাংলা ভাষা দেখে তাদের উপর আক্রমণ করা হচ্ছে, তখন কেন্দ্র সরকার তাতে অংশীদার হচ্ছে, সেন্ট্রাল এজেন্সিসগুলো অংশীদার হচ্ছে। আমরা অবিলম্বে এটা বন্ধ করতে চাইছি, নাহলে আমাদের এই ভুক্তভোগী মানুষের কাছে আমরা যাচ্ছি। আজকেও দিল্লিতে আমাদের পার্টির নেতৃত্ব ডেলিগেশন যে সমস্ত বস্তিতে বুলডোজার লাগিয়ে বস্তি ছেড়ে ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে বা বাংলাদেশি বলে তকমা দিয়ে তাকে তাড়ানোর চেষ্টা করা হচ্ছে, সেখানে আমাদের প্রতিনিধি মণ্ডল এই আগামী আজকে গেছে এবং আজকাল পরশু তিন দিন যাবে এবং সেখানে সে জেলাগুলোতে যে তথ্যগুলো পাবে, আমরা ক্রমাগত তাই করছি, উড়িষ্যা ক্ষেত্রে তাই করেছি। এখানে গ্রামের মানুষের সঙ্গে তাদের সঙ্গে যোগাযোগ করে নিয়ে এবং পুলিশকে এখানকার দেওয়া হচ্ছে। প্রত্যেক জেলায় একটা লেবার ওয়েলফেয়ার অফিসারের দায়িত্ব হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যে এই জেলা থেকে যারা যাচ্ছে, কোথায় যাচ্ছে কাজ করতে, তার তথ্য রাখা এবং তাদের ওয়েলবিইং দেখা, সেখানে করা হচ্ছে না। এবং যারা যাচ্ছে, যেভাবে যাচ্ছে সেটার ব্যাপারে কোনো তথ্য রাখা হচ্ছে না, সেটা রাখার দরকার আছে। মালদা ইতিমধ্যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে সংগঠিত করে তাদের পরিবারদের নিয়ে বিক্ষোভ দেখানো হয়েছে, মুর্শিদাবাদে তাই হবে, বিভিন্ন জেলায় আমরা তাই করব। এটার পরিকল্পনার একটা অংশ।
দেখবেন এই সময় বিহারে এসআইআর এর নাম করে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নাম করে ভোটার লিস্টে দু হাজার তিনের পরে যারা পাঁচ পাঁচটা বিধানসভা, পাঁচ পাঁচটা লোকসভায় ভোট দিয়েছে তাদেরকেও ডাউটফুল ভোটার করা হচ্ছে। আসামে যে কায়দায় এনআরসি করা হয়েছিল এবং সিটিজেনশিপ ডাউটফুল সিটিজেন করা হয়েছিল, ডাউটফুল ভোটার করা হয়েছিল, এটা ইলেকশন কমিশনের এখতিয়ার নেই। যে আধার কার্ড, যে ভোটার কার্ড ইস্যু করেছে এখন সেটা কি মানছে না। আর বলা হচ্ছে তোমার বাপ ঠাকুরদার ঠিকুজি নিয়ে এসো, সার্টিফিকেট নিয়ে এসো। আদিবাসী, তপশিলি, সংখ্যালঘু, প্রান্তিক মানুষ, গরিব মানুষ, মহিলা, তারা হচ্ছে আন হচ্ছে ডকুমেন্টেড কমিউনিটি। মেয়েরা বিশেষত একটা জায়গা থেকে অন্য জায়গায় বিয়ে হয়ে চলে যায়, তখন তার ওই ওই নতুন জায়গায় আবার যেটা হয় সেটা নতুন করে হয়। এখানে যদি বলে দু হাজার তিনের আগের তথ্য নিয়ে এসো, কোত্থেকে নিয়ে আসবে? আরে বাংলাদেশি বা অন্য দেশের লোক যদি থাকে তাকে তুমি চেষ্টা করো, তুমি আটকাও, তা শনাক্ত করো। কিন্তু ঠিক আজকে সুপ্রিম কোর্টে যখন শুনানি হচ্ছে, সুপ্রিম কোর্ট এই প্রশ্ন করেছে, ঠিক ভোটের আগে নভেম্বরে ভোট আছে, এখন তুমি ভোটার লিস্টের কথা বলছো কেন? এবং ওটা জালিয়াতি। জালিয়াতি এই জন্যই হচ্ছে, ইলেকশন কমিশন স্টেট ইলেকট্রাল অফিসারকে দিয়ে জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত বিহারে যেটা এসএসআর বলে, স্পেশাল সামারি রিভিশন, সেটা করেছে। সামারি রিভিশন হয়েছে প্রত্যেক ভোটের আগে হয়, এবং দু হাজার তিনের পর থেকে প্রত্যেক বছর এখন সামারি রিভিশন হয়েছে। আর এই বছর চব্বিশে জুনে হঠাৎ করে বলল যে সব গোলমাল হয়, নতুন করে করতে হবে। অর্থাৎ গোটা নির্বাচনী প্রক্রিয়াটাকে হেঁটে দিচ্ছে, নিজের তৈরি ভোটার লিস্টকে মানছে না, নিজের দেওয়া এপিক কার্ড, আধার কার্ডকে মানছে না। আর যে মানুষরা বরঞ্চ গত কিছুদিন ধরে কমপ্লেন করেছে গিয়ে যে মৃত ভোটারের নাম সরিয়ে দাও, এখন সেই মানুষকে বলছে যে তুমি জ্যান্ত আছো, বেঁচে আছো কিনা সেটা প্রমাণ করো, তুমি তুমি কিনা প্রমাণ করো, তুমি এখানে থাকো পার্মানেন্ট সেটা প্রমাণ করো, তুমি ভারতীয় নাগরিক কিনা প্রমাণ করো। এটা ভোটার লিস্ট করার সময় এই কাজটা করার কথা নয়, এটা ব্যাকডোরে এনআরসি করছে। আর এটা নিয়ে তোমরা এখন বলবে মমতা ব্যানার্জি চিৎকার চেঁচামেচি করছেন। আচ্ছা দেখবে উত্তম রাজবংশীকে চিঠি দিয়েছে রাজ্যের পুলিশ, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশে আসামের করিমপুরের ওই ফরেন ট্রাইব্যুনালসের রেফারেন্স দিয়ে তাদের নোটিশ দিয়েছে। আর পুলিশ মন্ত্রী জানেন না, এখন ছ মাস পরে এখন যেই সব বিরোধীরা মিলে চিৎকার করছে বিহার ইলেকশনের পরে ভোটার লিস্টে নিয়ে, তখন উনি এটাকে জুড়েছেন। পরিযায়ী শ্রমিকরা লাগাতার হেনস্থার শিকার হচ্ছে, রাজ্য সরকার কোথাও কোনো প্রতিনিধি পাঠায়নি এবং তার রেসিডেন্ট কমিশনারকে সচল করেনি, তার তৃণমূল তার এমপিদেরও পাঠায়নি কোথাও। এখন হইচই করছেন, পাঠাচ্ছেন। এটা একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে মূল জায়গা থেকে বিষয়টাকে সরে দেওয়ার জন্য। তিনি এখন বিজেপির কাছে প্রতিদিন বলতে চাইছেন, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদের।
তদন্ত করে জানা যাবে। আমি কি বিজেপি না তৃণমূল নেতা যেখান থেকে নাক বাড়ি বলে দেবো?
না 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 সেটা হচ্ছে সেটা হচ্ছে যে পুলিশ
আমি ওখানে গেছি, সবার আগে আমি গিয়েছি ওখানে। ওখানে আমি বলেছি পরিবারের লোকজন ওখানে যেহেতু ছিল, পাড়ার লোকজন ওখানে ছিল, তারা সাক্ষী সাবুত দিলে তারা শনাক্ত করতে পারে, কিন্তু পুলিশকে রুজু করতে হবে মামলা। কিন্তু তার জন্য আমি বলেছিলাম পুলিশের ওপর ভরসা নেই, এ রাজ্যের পুলিশের ওপর ভরসা নেই, কেন্দ্রের পুলিশের ভরসা ভরসা নেই, তা নাহলে অভয় বিচার পেত। এই জন্য বিচার বিভাগে তদন্ত করেছেন। মমতার পুলিশ হোক আর মোদির পুলিশ হোক, একটা অপরাধীকে শাস্তি দিয়েছে? তাদের চিটফান্ডের অভিযোগে জেলে থাকতো বিজেপি আর তৃণমূলের নেতারা। সুতরাং আমরা বলেছিলাম বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। এখন এই চার্জশিট যা দিয়েছে, পূর্ণাঙ্গ যখন সাবমিট হবে তার নাম আসবে, তারপরে যখন ট্রায়াল শুরু হবে তখন বোঝা যাবে যে প্রসিকিউশনের কাজ কীরকম হচ্ছে।
এক মাসের বেশি সময় আগে এটা চার্জশিট পেশ হয়ে গেছে এবং ট্রায়াল শুরু হয়ে গেছে। এই যে তেরো জনের নামে হয়েছে এবং পরিবারও স্বাক্ষর দিচ্ছে, পরিবারও তো এই পুলিশি তদন্তে
অবশ্যই সহযোগিতা করবে।
সেই সময় আপনারা বলে এসেছিলেন যে পরিবারের যে বাচ্চাগুলোর পড়াশোনার দায়িত্ব নেবেন, আর্থিক দেবেন, কিন্তু তারা তো এখন পর্যন্ত কিছু পায়নি।
এক, তোমরা জানো আমরা ওই পরিবারকে বলিনি আর্থিক দেব, কিন্তু তার অসহায় শিশুদেরকে বলেছিলাম আমাদের শিক্ষক সংগঠন, এবং তারা তারা জানিয়েও দিয়েছিল যে তাদের শিক্ষার দায়িত্ব আমরা নেব, ওই দুই বাচ্চা যারা পড়াশোনা করে, এবং এখনও সেটা স্ট্যান্ড করছে। শিক্ষার দায়িত্ব তারা যতদিন পড়াশোনা করবে তার দায়িত্ব আমাদের। আর তারপর তো তোমরা বললে, তোমরাই তো দেখলাম যে কোটি কোটি টাকা না লক্ষ লক্ষ টাকা বিলি করছে শুভেন্দু, সেখানে আমরা কয়েক হাজার টাকা কয়েক লাখ টাকা তুলে কী করবো? এক, সুতরাং এটা টাকা দিয়ে এটা না, তাহলে তো এখন এরপর বলবে তামান্না খুন হয়েছে, তামান্না বাড়িতে গিয়ে আপনি টাকা দিচ্ছেন না কেন?
না না, আপনি বলছেন ব্রিগেড ব্রিগেডের ব্রিগেডের সমাবেশ ব্রিগেডের সমাবেশ।
বিজেপি আর তৃণমূল তারা এই চেক নিয়ে করে। যেমন ওই একজন এমএলএ গিয়েছিল তামান্নার মায়ের কাছে, এটা তুমি গুলিয়ে ফেলছো দুটো পার্টির সঙ্গে, বিজেপি আর সিপিএম আর তৃণমূলের মধ্যে। এক, শিক্ষার দায়িত্ব আমরা নিয়েছি, এখানকার প্রাথমিক শিক্ষক সংগঠন, এখানকার সেকেন্ডারি শিক্ষক সংগঠন, তারা ওখানে যোগাযোগ করেছেন, তাদেরকে বলেছেন। এবার সে পরিবার ঠিক করবে কোথায় পড়বে না পড়বে, এখন যেখানে পড়ছে সেখানে পড়াশোনা চালিয়ে যাবে কিনা, সেটা সে সবসময় তার মায়ের ব্যাপার, সন্তানের ব্যাপারে তার মা ঠিক করবে কোনটা ভালো হবে।
কারীকে তাতে কোনো পদক্ষেপ নেই। অন্যদিকে এসএফআই নেত্রীর বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা।
সবসময় তাই করে। আচ্ছা, যেখানে ধর্ষণ করছে ল কলেজে, বিভিন্ন কলেজে, যেখানে সেখানে পুলিশ কিছু করে? অথচ এই মেদিনীপুর কলেজে যখন অভয়াকাণ্ডের পরে মেয়েরা প্রতিবাদ করছিল, সেখানে পুলিশ গিয়ে তাকে বেইজ্জত করেছিল। পুলিশ তো তৃণমূলের উর্দি পরা শয়তান, শয়তান শব্দটা বলছি, উর্দি পরা শয়তান তৃণমূলের, সব পুলিশ না। বংশীহারিতে যে মাঝে চর মেরেছে, আমরা হাইকোর্টে তাকে টানব। গতকালে মিছিল করে গেছে ওখানে আমাদের লোকজন, এবং এসপিকে বলেছে ওকে ক্লোজ করুন। এরকম কয়েকজন অফিসার নিজেকে খুব তোমার গিয়ে হোলি অধ্যান দাও বা রাজা যতগণ পরিষদগণ বলে তার শতগুণ, এভাবে প্রমাণ করার চেষ্টা করেছে বিভিন্ন জায়গায়। এবং এসএফআই এর ওই জেলা নেতৃত্বকে এর আগে অভয়াকাণ্ডের সময়ও লালবাজারে বারবার ঢুকেছে, কিচ্ছু করতে পারে, বরঞ্চ উল্টে সব নোটিশ প্রত্যাহার করতে হয়েছে। আমরা আইনের পক্ষে আছি, আর যারা আইনের রক্ষক তারা আইন ভাঙছে। পুলিশকে কে বলেছে গিয়ে ঝান্ডা খুলতে? কোন আইনে তুলেছে? পুলিশকে কে বলেছে চড় মারতে? পুলিশকে কে বলেছে আশি বছরের মহিলাকে ধাক্কা দিতে? পুলিশকে কে বলেছে মেয়েদেরকে মলেস্ট করতে? মমতা ব্যানার্জি। দাঙ্গাবাজদের সময় পুলিশকে দেখা যায় না, ধর্ষকদের ধরার সময় পুলিশকে দেখা যায় না। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতালে থ্রেট কালচার চলছে, যেখানে দাঁড়িয়ে লুটতরাজ হচ্ছে, তোলাবাজি হচ্ছে, মেয়েদেরকে নিয়ে মোচ্ছব করছে, ছাত্রীদের সম্মান লুট করছে, মদের আখড়া বসেছে, সেখানে পুলিশ কি করে? আজকে দেখেছো এখন এই ভিডিও ক্যামেরা নিয়ে তোমাদের পোর্টাল নিউজ, বিজেপি নেত্রী আর তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি নেতা, সারাদিন যখন ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, বামপন্থী কর্মীরা গোটা দেশে লড়াই করছে কাজের দাবিতে, মানুষের স্বার্থে, পুলিশ সেখানে তাদেরকে হেনস্থা করছে, গ্রেপ্তার করছে। অবশ্য তাদের মুখে গু লেপে দিয়ে সব কটা কোর্ট তাদেরকে সব জায়গায় ছাড় দিয়ে ছেড়েছে, কাউকে বন্দি রাখতে পারেনি। আর অন্যদিকে নির্বাচিত জনপ্রতিনিধি বিজেপির সভাপতিত্রী মহিলা মোর্চা, হিন্দিতে বলে রঙ্গেলি বানানা, মদের আসর বসেছে প্রকাশ্য রাস্তায়। কদিন আগে একটা ভিডিও ছিল না, প্রকাশ্য রাস্তায় যৌনতা দেখাচ্ছিল বিজেপি নেতাদের। তাহলে পশ্চিমবঙ্গটা কেমন হতো? ক্রান্তিতে যা হয়েছে, কোথায় পুলিশ? তোমাদের মতো একজন ছোকরা, সে হচ্ছে তোমার গিয়ে এরকম ছোকরা এই জন্য বললাম যে অল্প বয়সী, সে হচ্ছে তোমার গিয়ে ক্যামেরা নিয়ে আর তাকে চেস করছে, পুলিশ কেস করেছে সুমোটো করা যায় প্রকাশ্যের মদ্যপান রাত মাঝরাতে মহিলাকে নিয়ে? এটা হচ্ছে বিজেপি এবং তৃণমূলের রাতে কারবার। আর দিনের দুপুরে যখন আমরা লড়াই করছি তখন পুলিশ হচ্ছে, আর রাতে যখন চুরি, জোচ্চুরি, ধর্ষণ, খুন, রংরেলি হচ্ছে তখন পুলিশ নিশ্চয়।
মমতার প্রশংসা করছে যে আমি সবার প্রশংসা করি, বিনা কারণে কারোর বিরুদ্ধে বলি না। যারা এত বড় কথা বলে তাদের বিরুদ্ধে কেস আছে, যাকে নিয়ে এত চর্চা তার নামে কেস আছে, যাদের কেস নেই তার সঙ্গে কথা বললে আমার দোষ হয়ে গেল।
আরে এটা নতুন প্রশংসা দিল্লি থেকে কি দরকার? মোদি যখন কলকাতায় এসছে দু হাজার চোদ্দোর আগে থেকে দু হাজার আঠেরো পর্যন্ত মমতা ব্যানার্জি প্রশংসা করেনি, বিজেপির নেতারা প্রশংসা করেনি, বিজেপির মন্ত্রী যতবার এসছে তারা প্রশংসা করেনি দু হাজার এগারো থেকে, তো করবেই। এ তো এক।
একটা স্যালাড খাও, তাতে দেখবে গাজরও থাকে, মূলোও থাকে, পেঁয়াজও থাকে, হ্যাঁ আলাদা হতে পারে, কিন্তু তারপর সবটা মিলিয়ে হয় তো। সেরকম বিজেপিও আছে, তৃণমূলও আছে, একই একই বাটিতে।
বিরোধীরা বারবার প্রশ্ন তুলছে, টার্গেট করছে শাসক দলকে, তখন দেখা যাচ্ছে যে টাটাকে তাড়ানোর অভিযোগ হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে, সেই টাটা চেয়ারম্যানকে বৈঠক করছে। মানে ছাব্বিশের ভোটের আগে কি তারা আবার টাটা শরণাপন্ন?
আচ্ছা, এটা কর্পোরেট ওয়ার্ল্ড তার নিজস্ব নিয়মে চলে, তাদের নিজের ব্যবসা মুনাফার স্বার্থে চলে। এবং আমরা জানি এই কর্পোরেট ইলেকট্রাল বন্ডে এই বিজেপি এবং তৃণমূলকে এই ধরনের কর্পোরেট কোম্পানিগুলো কত কোটি টাকা দিয়েছে, এসব তো এখন বেরিয়ে এসছে। এখন যেহেতু সরাসরি কর্পোরেট বন্ড দিতে পারবে না, সুপ্রিম কোর্ট বাতিল করেছে, তখন নানান কায়দায় আবার ভোটের আগে এটাকে বলে লুভানা, আকর্ষণ তৈরি করার চেষ্টা করছে। কিন্তু আদৌ কথা হচ্ছে সিঙ্গুরে না চাষ হলো না কারখানা হলো, এটার জন্য মমতা এবং টাটা কোম্পানি কি বলছে সেটা মানুষ জানতে চায়। সে ব্যাপারে কোনো কথা বলবে?
সংখ্যালঘুদের কথা বলুক, সংখ্যালঘুরা বিজেপিকে ভোট দেবে।
আচ্ছা, এখন থেকে ভোট পর্যন্ত শ্রমিক বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু, মমতা আর তোমার কি বলে কি বললে হাকিম, এরা সবাই হিন্দু মুসলমান করবে, আর তোমরা তার সঙ্গে করো, আমাকে তার মধ্যে ঢুকাতে চাইছো। আমরা বলছি বেকারির কথা বলো, কাজের কথা বলো, ফসলের দামের কথা বলো, সারের কথা বলো, পরিযায়ী শ্রমিকের আক্রমণ হচ্ছে তার কথা বলো, ভোটার লিস্ট থেকে নাম বাদ দিচ্ছে তার কথা বলো, শ্রমিক এত মুসলমান করছে, শ্রমিকের সাহস থাকলে প্রথমে বলুক। টার্গেটেড ল্যাঙ্গুয়েজের নামে এবং ধর্মের নামে যাদেরকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে হচ্ছে এটা অন্যায় হচ্ছে, লিখুক চিঠি বিজেপি সরকারকে, ওড়িশা, রাজস্থানের সরকারকে, হরিয়ানা সরকারকে এবং মহারাষ্ট্রের সরকারকে, তারপরে বুঝবো দরদ কত উঠে উঠলে উঠছে, গ্যালারি শো হচ্ছে।
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস পরীক্ষার প্রশ্নপত্রে মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীকে ইমেল মারফত অভিযোগ করেছে বিজেপি, নিন্দায় সরব বিপ্লবীদের পরিবারের থেকে শিক্ষামন্ত্রী।
আমরা কি বলবো, বিজেপি বলো তৃণমূল বলো, সব দক্ষিণপন্থীরাই স্বাধীনতা সংগ্রামীদেরকে খারাপ মনে করে, সন্ত্রাসবাদী মনে করে। এর আগে বিজেপিরও পাঠ্যপুস্তকে বিভিন্ন রাজ্যে এইভাবে সন্ত্রাসবাদী এবং ওদের ডকুমেন্টারি বলা হয়েছে, ওরা তাই বলে এসছে। আর এখানে এখন এগুলো হচ্ছে সব খেলতামাশা। মেদিনীপুর হচ্ছে স্বাধীনতা আন্দোলনের একটা পীঠস্থান, সেখানে একটা বিশ্ববিদ্যালয় বিদ্যাসাগরের নামে, সেখানে কত অপদার্থ পরীক্ষক নিযুক্ত হয়েছে মমতার আমলে, এটা বোঝা যাচ্ছে।